আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক, আল ফালাহ ড্রাইভিং সেন্টারের পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। এই মুহূর্তে ঢাকা চট্টগ্রাম মহাসড়কে ড্রাইভিং করছেন বিজয়পুর বাড়ি, বিজয়পুর গ্রামের মোহাম্মদ সোহেল ভাই। সোহেল ভাই এই মুহূর্তে হাইওয়ে রোডে গাড়ি চালাচ্ছেন। আমি সম্মানিত দর্শকদের উদ্দেশ্য করে বলছি, আমরা আমাদের প্রতিটা ছাত্রদেরকে সবগুলো সাইড ক্লিয়ার করে দিয়ে থাকি। আমরা স্তর বাই স্তর, স্টেপ বাই স্টেপ আমরা আমাদের ছাত্র ভাইদেরকে ড্রাইভিং শিখে থাকি। তো আপনারা দেখছেন এই মুহূর্তে সোহেল ভাই হাই রোডে গাড়ি চালাচ্ছেন। ওনাদের বেস প্রায় শেষের দিকে, এই জন্য আমরা ওনাদেরকে হাই রোডে নিয়ে আসছি যে হাই রোডে কীভাবে গাড়ি চালাইতে হয় এর নিয়ম, এবং হাই রোডে আপনার যাতে সাহস, মনে যেটা ভয় থাকে আমি গাড়ি চালাইতে পারবো কিনা হাই রোডে, এই ভয়টা ভাঙাবার জন্য এবং হাই রোডে গাড়ি চালানোর যে বিশেষ কিছু নিয়ম আছে সেগুলো জানানোর জন্য, প্র্যাকটিক্যালি দেখানোর জন্য আমরা প্রতিটা ছাত্রদেরকে একদম বিদায় শেষ লগ্নে দুই দিন সময় দিয়ে থাকি। তো আজকে ওনাদের শেষ দিন হাই রোডে আপনারা দেখছেন। গতকালকে ওনাদের প্রথম দিন গিয়েছে, আমি ওনাদেরকে সব কারণ নিয়ম কারণ বলে দিয়েছি। আজকে আপনারা দেখছেন উনি খুব সুন্দরভাবে, নিখুঁতভাবে এবং দক্ষতার সাথে উনি হাই রোডে গাড়ি চালিয়ে যাচ্ছেন। আমি ওনার পাশে সিটে বসা আছি। সম্মানিত ভিউয়ার্স ভাইয়েরা এবং দর্শক ভাইয়েরা, দেশে বিদেশে থেকে যারা দেখছেন, যারা ভাবছেন যে ড্রাইভিং শিখবেন অথবা আপনার সন্তানকে ড্রাইভিং শিখাবেন, আল ফালাহ ড্রাইভিং সেন্টার একটি নির্ভরযোগ্য আস্থাশীল ড্রাইভিং শিক্ষা প্রতিষ্ঠান। আমরা আমাদের প্রতিটা ছাত্রদেরকে অনেক ভদ্রতার সাথে, দক্ষতার সাথে, নমনীয়তার সাথে অনেক নিখুঁতভাবে ড্রাইভিং শিখিয়ে থাকি। আপনারা যারা ইমার্জেন্সি বিদেশ চলে যাবেন, ইমার্জেন্সি ড্রাইভিং শিখতে চান, আপনাদের জন্য বিশেষ কোর্সের ব্যবস্থা আছে। যারা বিদেশগামী ভাইয়েরা আছেন তাদের জন্য বিশেষ কোর্সের ব্যবস্থা আছে। আমি প্রায় ভিডিওতে বলে থাকি, আপনারা জানেন। এবং অনেক ভাইরা ড্রাইভিংও শিখেছেন ইমার্জেন্সি গাড়ি দেখা, ডাইনে গাড়ি আছে কিনা দেখা, এই লেখাটা দিয়া আমরা এই মুহূর্তে আমরা ইউটার্ন করবো ইনশাল্লাহ।